আমরা যদি আকাশপথ ব্যবহার করতে না দেই তোদের সেভেন সিস্টার হোগা মারা যাবে, এটা জানোস তুই? আমাদের যে জিনিসপত্র তোরা ইয়া করে দিবি, আমরাও তোদের আকাশপথ বন্ধ করে দেবো, সেভেন সিস্টারের পুটকি মারি দেবো। এতদিন কোনো কথা বলিনি, কিন্তু এখন কথা দেখি বলতেই হয়, কারণ এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, বাংলাদেশটা আমার মাতৃভূমি। সেই মাতৃভূমির উপর, সেই বাংলাদেশের ওপর, আমার জন্মভূমির ওপর যদি কেউ হস্তক্ষেপ করে তাহলে তো কথা বলতেই হবে। পশ্চিমবঙ্গের এক নেতা নাম শুভেন্দু অধিকারী, সে নাকি বাংলাদেশকে হুমকি দেয়, বাংলাদেশকে দেখে নেবে এরকম কথা বলে। আসলে ও বাংলাদেশের মানুষ সম্পর্কে জানে না, ও নাকি আমাদের অনেক পথঘাট বন্ধ করে দেবে, কোনো মাল আসতে দেবে না। তাতে কি বাংলাদেশের ঘন্টা হবে? বাংলাদেশ তো এখন তোদের দেশ থেকে কিছুই নেয় না, মরুচ, পেঁয়াজ, আদা, রসুন, তেল, গম কিছুই তো নেয় না। বাংলাদেশ কি না খায়া মরি গেছে? বাংলাদেশে কি দুর্ভিক্ষ হয়েছে? আসলে তো মানে হাসিনা ছিল তোদের ভাড়াটিয়া, তোরা বাংলাদেশে হাসিনাকে রাখছিলি, তোরা ব্যবহার করছিলি। হাসিনা প্রকৃত পক্ষের দেশের লোক, আমাদের দেশের লোক নাই। আমাদের দেশে হাজার হাজার আলেম বন্দি করা হইল, তাদেরকে ফাঁসি দেওয়া হইল, অনেকেই জেলে মারা গেল। তখন তো ভারতের কোনো মিডিয়া, ভারতের কোনো টেলিভিশন, ভারতের কোনো নেতা কথা বলেনি। এখন ইসকন একটা সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশে ইসকনের প্রধান কাজ ছিল হাসিনাকে কিভাবে ক্ষমতায় টিকিয়ে রাখা যায়। এই টাকাটা ইসকনকে দিয়েছিল ভারতের র, এবং ভারতের এই টাকা পয়সা দিয়ে ইসকন চলছিল। ইসকন তো বাংলাদেশের কোনো দল না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না। ইসকনের সবচাইতে দেখেন ইসকন কত বড় একটা অপরাধ করছে, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের গেরুয়া পতাকা উপরে দিছে। কত বড় স্পর্ধা! একটা দেশদ্রোহী মামলা, যে ওর তো কয়েকটা দেশদ্রোহী মামলা হওয়া উচিত, ওর তো ফাঁসি হওয়া উচিত ছিল শুভেন্দু অধিকারীর। যে আমি শুভেন্দু অধিকারীকে বলতেছি, এই ইসকনের যে নেতা, একে ধরার পর এদের এত চুলকানি উঠছে কে? আর এক পাড়া আছে না হারামজাদা, ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ, ওই চোতমারানিক অবশ্যই জয়ে টাকা দেয়, নাইলে হাসিনা টাকা দেয়। এই চোতমারানি খালি লাভালাভি করে, উল্টা পাল্টা খবর করা বাদ দে। সত্যি কথা যেটা, তুই বাংলাদেশের মানুষকে চিনিস না। এ কোন হারামজাদায় জানি বলছিল বাংলাদেশকে তিরিশ সেকেন্ডের মধ্যে ধুলেসাৎ করে দিবে। এ বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক একটা করি সৈনিক, এক একটা করি সৈনিক, তোরা বাংলাদেশকে তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করে দিবি? বাংলাদেশে একটা হামলা করি দেখ না, দেখ তোরা কত দূর বাবরা, তোদের মুখের চাপার জোর আছে। তোরা পাকিস্তান চীনকে সামলাতে পারিস না, বাংলাদেশক সামলাবি কেমন করিয়া? আমি তো বুঝি না এগুলা, এ কথাগুলো বলতে চাই নাই। আমার দেশের সার্বভৌমত্বের উপর যখন কেউ কোনো কথা বলে, কেউ হস্তক্ষেপ করে, মাথা এমনি গরম হয়ে যায়। তোরা তোদের মতো থাক, আমরা আমাদের মতো থাকি। আমাদের অভান অভ্যন্তরীণ বিষয় নিয়ে তোদের এত মাথা ব্যথা কে? তোদের মতো বালসরা নেতার এত মাথা ব্যথা কে? আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয় সেটা আমরা বুঝবো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। একটা সংগঠন কত বড় সন্ত্রাসী, হাসিনা একের পর এক, এই বাংলাদেশের কিছু পত্রিকা, হ্যাঁ ডেইলি স্টার, তারপরে প্রথম আলো, এগুলো কার টাকায় চলে? সব রয়ের টাকায় চলে, এটা বাংলাদেশের মানুষ জানে। এতদিন কিছু মানে বলে নাই, এখন যখন দেখা গেল যে হাসিনাকে দেশ থাকি তাড়ালো, হাসিনার তো আর দেশে ফেরার সম্ভাবনা নাই, বাংলাদেশে ফিরতে পাবে না, তখন তোরা উল্টা পাল্টা নিউজ শুরু করেছে। দেখ, বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ আমরা একে অপরের ভাই। ইসকনে ইসকনের সাথে আমাদের এলে কোনো সম্পর্ক নাই, আমাদের হিন্দু মুসলিমের কোনো দ্বন্দ্ব নাই। যারা প্রকৃত হিন্দু বাংলাদেশে আছে তারা ভালো করে জানে। আর ভারতীয় মিডিয়া এটা নিয়ে গুজব রটনা করে যে বাংলাদেশে হিন্দু নির্যাতিত হচ্ছে, খ্রিস্টান নির্যাতিত হচ্ছে, উপজাতি নির্যাতন হচ্ছে। এ কয় লাখ টাকা দিছে রে ময়ূখ রঞ্জন ঘোষ, হ্যাঁ হোগার পোলা, হোগার পোলা তোরে যদি পাইতাম রে, বুঝছিস তো, মানে মুখ খারাপ করতে চাই না। আর তোরা বাংলাদেশ দখল করে নিবি, চট্টগ্রাম দখল করে নিবি, তো নে দেই তোর কত বড় বুকের পাটা হয়েছে, এটা আমরা দেখতে চাই। চট্টগ্রাম তোদের দখলে যাবে, এই জন্যই তো তোরা ইসকনকে টাকা দেস, ইসকনক উস্কানি দেস। বাংলাদেশের কিচ্ছু করতে পাবি না। বাংলাদেশের যে বঙ্গোপসাগর আছে না, ওই বঙ্গোপসাগর দিয়ে আমরা চট্টগ্রাম বন্দরে পৃথিবীর থেকে নানান রকম মাল আনবো। আমরা তোদের আকাশপথ ব্যবহার করব না, আমরা তোদের আকাশপথ ব্যবহার করব না, তোদেরকেও আকাশপথ আমাদের আকাশপথ ব্যবহার করতে দেব না।